সাধারণ মানুষ, দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা সব কিছু নিয়ে, এবং বুঝে গেছে যে এরা আসলে স্বার্থবাদী, তারা নিজের স্বার্থের বাইরে এক চুলো পা ফেলে না। সেই ক্ষোভ থেকেই আসলে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছিলেন, এই বক্তব্যের একটা পয়েন্ট, একটা শব্দ খুবই সিগনিফিক্যান্ট। এই শব্দটা সেনাপ্রধান দুবার উচ্চারণ করেছিলেন যে ইনক্লুসিভ election, free, fair and inclusive. News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে আজকে শুক্রবার বিকেল 3টায় নতুন একটা রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে, যেটা ইতিমধ্যে নাম ঘোষণা করা হয়েছে জাতীয় নাগরিক পার্টি। অনেকে এটাকে জাতীয় নাপা বলছেন। আমারও প্রশ্ন যে এই জাতীয় নাপা আসলে সাধারণ মানুষ খাবে কিনা, সেইটা একটা বড় প্রশ্ন। কারণ আপনারা জানেন যে ইতিমধ্যে মানে এই ছাত্র যারা নেতা, ছাত্র নেতা বা এই জুলাই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি, এই গত 6-7 মাসে দেশের যে হযবরল একটা অবস্থা যাচ্ছে তাই অবস্থা তৈরি হয়েছে, এইটা তারা সামাল দিতে পারেনি। এবং শুরুতেই তারা যে বিনাশ, ধ্বংস, বিনাশের রাজনীতি, ধ্বংসের রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি দিয়ে শুরু করেছে, সাধারণ মানুষ, দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা সব কিছু নিয়ে, এবং বুঝে গেছে যে এরা আসলে স্বার্থবাদী, তারা নিজের স্বার্থের বাইরে এক চুলো পা ফেলে না। কারণ আপনারা জানেন যে এই একদিকে রাজনৈতিক দল ঘোষণার প্রক্রিয়া চলছে, প্রসেস চলছে, আরেকদিকে জুলাইয়ে যে আহত তারা তাদের অধিকারের জন্য প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছিল, সেখান থেকে যদিও পুলিশ তাদেরকে সরিয়ে দিয়েছে, কিন্তু কতটা স্বার্থপর হলে যাদের রক্তের বিনিময়ে, যাদের ত্যাগের বিনিময়ে আজকে তারা জাতীয় নেতা বা সবাই যাদেরকে চেনে, যারা রাজনৈতিক দল গঠন করে ক্ষমতার মসনদে বসার জন্য উঠে পড়ে লেগেছেন, কিন্তু যাদের ত্যাগের বিনিময়ে তাদের এই অর্জন, যতটুকু অর্জন হয়েছে, তাদের দিকে চোখ ফিরিয়ে তাকানোর মতো সময় তাদের নেই। কি একটা মানে নির্মম অমানবিক বিষয়। এই এরাই যে রাজনৈতিক দল গঠন করে আদৌ মানুষের সাড়া পাবে কিনা, সাধারণ মানুষের সাড়া পাবে কিনা, সাধারণ মানুষ তো আসলে বুঝে গিয়েছে যে এরা স্বার্থবাদী। তো সেইটা একটা বড় প্রশ্ন। দেখা যাক যে এই দলের যে অভিষেক অনুষ্ঠান, আত্মপ্রকাশ অনুষ্ঠান, সেখানে কেমন লোকজন আসে। যদিও আপনারা সকলে জানেন যে রাজনৈতিক দলগুলো সাধারণত কোনো সভা সমাবেশ করার সময় যে করেই হোক প্রয়োজনে পয়সা খরচ করে লোকজন ভাড়া করে নিয়ে আসে। ঢাকা শহরের লোক ভাড়ায় পাওয়া যায়, বাইরের থেকে অনেক এই জাতীয় নাগরিক কমিটি তথা এই ছাত্রদের দল, এর আগে একটা সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম যে এর আগে একটা সমাবেশ করতে গিয়ে তারা ঢাকার বাইরের থেকে বাস ভাড়া করে লোকজন নিয়ে এসেছিল। এবারও সেরকম কিছু একটা হবে বলেও অনেকে মনে করছেন। কিন্তু আমার প্রশ্ন হলো যে শুধু অভিষেক অনুষ্ঠান জাঁকজমক করে করলেন আর আপনারা ক্ষমতায় চলে গেলেন, সেরকম আসলে এটা একটা দিবা স্বপ্নের মতো। এইটা যদি চিন্তা করে থাকেন এটা বোকার স্বর্গে। অনেকেই বলেন যে এরা যখন নির্বাচনের মাঠে নামবে তখন এদের বেশিরভাগই জামানত বাজেয়াপ্ত হবে, মানুষের সাড়া পাবে না। অবশ্য অনেকগুলো যৌক্তিক কারণও অবশ্য রয়েছে। আপনারা জানেন যে এমনিতে সাধারণ মানুষ অনেক বিষয় নিয়ে বীতশ্রদ্ধ, তারপরে এদের যে শক্তি ছিল শিক্ষার্থীরা, বিভিন্ন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়, পাবলিক প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এদের সঙ্গে ছিল একটা সময় পর্যন্ত। কিন্তু সাত কলেজের সঙ্গে যে বিরোধটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেইখানে স্পষ্ট হয়ে গিয়েছে যে সাধারণ শিক্ষার্থীরা আর তাদের সঙ্গে নেই। শুধু যারা যেসব বিশ্ববিদ্যালয়ে যে কয়টা কমিটি 200, 250, 300 করে যে কমিটি দেওয়া হয়েছে, এই কমিটির সদস্যরা তাদের মানে মিছিল মিটিং বা এই আসবে এরকম। কিন্তু সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানুষ তাদের সঙ্গে নাই। সর্বশেষ প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে নেতৃত্ব নিয়ে যেটা হলো, এই বৈষম্য বিরোধীদের যে একটা অংশ আবু বাকের মজুমদারের নেতৃত্বে যে ছাত্র সংসদ, গণতান্ত্রিক ছাত্র সংসদ গঠিত হলো, সেইখানে কি একটা যাচ্ছে তাই অবস্থা। অবশ্য শুরুতেই দিনের প্রথম সূর্য দেখেই বোঝা যায় যে তার আসলে দিনের পরিণতি কী হবে, সেরকম অবস্থা হয়েছে যে ছাত্র সংসদের, গণতান্ত্রিক ছাত্র সংসদের শুরুটা যেভাবে মারামারি, কামড়াকামড়ি পর্যন্ত একজন নারী শিক্ষার্থীকে কামড় দেওয়ার অভিযোগ উঠেছে, সেরকম একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। এদের মানে পরিণতি আসলে খুব একটা ভালো আমার কাছে মনে হয় না যে সাধারণ শিক্ষার্থীদের সাড়া তারা পাবে। আর একটা বৈষম্যর কথা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলছেন যে সব কিছু ঢাবি কেন্দ্রিক। অনেকে বলছেন যে এই যে নতুন যে রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলের যে টপ, তারা আসলে ওই আগের যে নাগরিক শক্তি বা ছাত্র শক্তি ছিল সেইটারই আসলে একটা নতুন রূপ। আগে আক্তার ছিল, আহ্বায়ক, নাহিদ ইসলাম ছিলেন সদস্য সচিব। এখন শুধু উল্টা হয়েছে যে নাহিদ ইসলাম আহ্বায়ক, আক্তার হচ্ছেন সদস্য সচিব। তারাই ঘুরে ফিরে সাধারণ মানুষের সম্পৃক্ততা এবং জনমানুষের যে প্রতিনিধি, সেই প্রতিনিধিত্ব এদের এই দলে নাই। অনেকেই বলছেন যে জানাপা, যে জাতীয় নাগরিক কমিটি বা জাতীয় নাপা যে রাজনৈতিক দল, তাদের না বাদ দিলে জাতীয় পার্টির মতো অবস্থা হবে। আমি অবশ্য শুভকামনা জানাই যে নতুন কোনো রাজনৈতিক দল, নতুন কোনো শক্তি যারা যদি গণতন্ত্রের জন্য তারা কাজ করে, মানুষের জন্য কাজ করে, তো অবশ্যই welcome. কিন্তু এদের তো আসলে আস্থা, এদের উপর আস্থা বিশ্বাস রাখা একটু কঠিন, কারণ এরা যেভাবে শুরু গত 6-7 মাসে যে ধ্বংসযজ্ঞ সমর্থন করেছে, যেটা শুধু নিজেদের পক্ষে যায়, যে বিনাশের রাজনীতি তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে, নাশের রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি তারা যেভাবে করার চেষ্টা করছে, সেইটাতে আসলে আশানুরূপ কোনো কিছু হবে বলে আমার মনে হয় না। আর এর বাইরে আপনারা জানেন যে সেনা প্রধানের যে ভাষ্য, সেটা নিয়ে গত কয়েকদিন ধরে চুলচেরা বিশ্লেষণ হচ্ছে, তিনি কেন বললেন, কি বললেন, কাদের উদ্দেশ্য করে বললেন। আমার কাছে মনে হয় যে উনি আসলে একেবারে সাধারণ নাগরিকের যে ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ সেনাপ্রধানের মুখেও ঘটেছে। তিনি দেখছেন, আসলে তিনি তো আর অন্ধ নন যে তিনি চোখ বন্ধ করে আছেন। তিনি দেখছেন যে দেশের একটা যাচ্ছে তাই অবস্থা, চুরি ছিনতাই রাহাজানি কন্ট্রোল করতে পারছে না এই সরকার, আবার নির্বাচনটা যে দ্রুত দেবে তারও কোনো লক্ষণ নেই। শুধু সংস্কার সংস্কার বলে একটা সংস্কারের বুলি মানুষের পেটে দেওয়ার, মানুষকে শোনানো, আশার বাণী শোনানো, সেইটার মধ্যেই রয়েছে। কার্যত কার্যকর কোনো কিছু পদক্ষেপ, কোনো পদক্ষেপ সেই অর্থে নাই এবং কোনো ধরনের সাফল্য এই সরকারের আমার কাছে আমি তো দেখি না কোথাও। ইভেন যাদেরকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে যাদের গুরুত্ব দেওয়ার কথা ছিল, যাদের যে জুলাই আহত নিহতদের পরিবার, যোদ্ধা, তাদেরকে পর্যন্ত তারা আসলে এই 6-7 মাসেও যথাযথভাবে যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে সহযোগিতা, পুনর্বাসন বা আহতদের সুচিকিৎসা সেটাও করতে ব্যর্থ হয়েছে। ফলে এই সরকার, এই নতুন ছাত্রদের নতুন রাজনৈতিক দল, এদের কাছে আসলে খুব তারা ভালো কোনো কিছু করবে এরকম আমার কাছে মনে হয় না। সেই ক্ষোভ থেকেই আসলে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছিলেন, এই বক্তব্যের একটা পয়েন্ট, একটা শব্দ খুবই সিগনিফিক্যান্ট। এই শব্দটা সেনাপ্রধান দুবার উচ্চারণ করেছিলেন যে ইনক্লুসিভ ইলেকশন।
ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ, শুধু ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের কথা তিনি বলেন নাই, কিন্তু তিনি বলেছেন free, fair and ইনক্লুসিভ election হতে হবে। Free, fair and ইনক্লুসিভ election বলতে আসলে এই যে একটা অপচেষ্টা চলছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, আওয়ামী লীগকে রাজনীতির মাঠে ফিরতে না দেওয়া, ফ্যাসিস্ট দল হিসাবে তাদেরকে দূরে রাখা, আওয়ামী লীগের দোসরদেরকে ধরা, মানে তাদেরকে নানাভাবে, এই যে আজকেও দেখছিলাম যে একজন কিশোরগঞ্জে একজন মুক্তিযোদ্ধার বাড়িতে আগুন দিয়েছে, তিনি সম্ভবত আওয়ামী লীগের কোনো একটা পদে ছিলেন, কিন্তু একজন মুক্তিযোদ্ধা আওয়ামী লীগের পদে ছিলেন বলেই তার বাড়িতে আগুন দিতে হবে। তার স্ত্রী আগুন দেওয়ার পরে স্ট্রোক করে মারা গিয়েছেন। এই নির্মম ঘটনা, এইটা আসলে কোনোভাবেই একটা সভ্য দেশে কাম্য হতে পারে না। যদি সেই আপনি একই কাজ, একই রকম এই সহিংসতা, একই রকম প্রতিহিংসা যদি আপনি লালন করেন, তাহলে আসলে আপনি নতুন কি আর বলছেন? সেইটাই আমার কাছে মনে হয় যে সেনাপ্রধান বলেছেন যে ইনক্লুসিভ পলিটিক্স, কারণ আপনি আওয়ামী লীগের এত লক্ষ কোটি সমর্থক, জাতীয় পার্টির এত সমর্থক, আপনি তাদেরকে বাদ দিয়ে দেশের একটা পার্সেন্ট, মানে অন্তত 30% লোকজনকে আপনি বাদ দিয়ে কোনোভাবেই আসলে এই দেশটাকে সুখে ও শান্তিতে সামনের দিকে এগিয়ে নিতে পারবেন না। ওই যে বরাবরই আমি বলি যে আপনারা যদি ন্যায় বিচার, আইনের শাসন এটা প্রতিষ্ঠা করতে পারতেন শুরু থেকেই, তাহলে আজকে অবশ্য এরকম কোনো কিছু হতো না। কারণ আওয়ামী লীগ বা যে কোনো পার্টি, যে কোনো পলিটিক্যাল পার্টি, যার বিরুদ্ধে অপরাধ প্রমাণিত হবে তাকে বিচারের আওতায় আনবেন, তার বিরুদ্ধে তার শাস্তি হবে যদি আদালতে প্রমাণ হয়, সেটি ভিন্ন কথা। কিন্তু আওয়ামী লীগ করে বলেই, জাতীয় পার্টি করে বলেই তাকে রাজনীতির মাঠে আপনি নামতে দিবেন না, সেইটা আসলে কোনোভাবে কাম্য না। কারণ আরও অন্যান্য অনেক পলিটিক্যাল পার্টি, ছোট ছোট অনেক পলিটিক্যাল পার্টি, ইসলামিক অনেক পলিটিক্যাল পার্টি, তারা তো আসলে আওয়ামী লীগের সঙ্গে ছিল, তাই বলে তাদেরকে আপনি কি বাদ দিয়েছেন? না, তাদের বিরুদ্ধে আপনি কথা বলেন না আর কি। এইটা আসলে ন্যায় বিচার না, এইটা আইনের শাসন না, ন্যায় বিচার না। আপনাকে সবাইকে সমানভাবে সুযোগ করে দিতে হবে, যারা অপরাধী তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আমার কাছে মনে হচ্ছে যে সেনা প্রধান একটা বার্তা দিয়েছেন যে সবাইকে নিয়ে ইলেকশন করতে হবে, নাহলে পরে এই ইলেকশন গ্রহণযোগ্য হবে না। সবাইকে ধন্যবাদ।